আমরা একটা ভুল সবসময় বারবার করি, ওই ভুলটা হইছে আমরা হুট করে একটা পেজ খুলি, ওই পেজে মিউজিক আলা ভিডিওগুলো ছেড়ে দিই। কিরে ভাই, মিউজিক আলা ভিডিও কি এত জরুরি হয়ে গেছে? আপনি আপনার কথা দিয়ে, আপনার ভাষা দিয়ে, আপনার ভঙ্গিমা দিয়ে ভিডিও ছাড়ুন। ওই ভিডিও থেকে আপনার যে আর্নিংটা আসবে, আপনার পেজটা গ্রো হবে, আপনার পেজটা শক্তিশালী হবে, আপনার আইডিটাকে অসাধারণ একটা শক্তি দিবে। আপনি ওইটা না করে কি করেন, আপনি একটা আইডি বা একটা পেজ খুলেই হুটহাট করে মিউজিক দিয়ে ত্রিং গ্রিং করে নেচে গায়ে আপনি ওই একটা গান লাগা দিলেন, ওই গানের সাথে ঠোঁট মিলালেন, হালকা ভঙ্গিমা করলেন, এটা দিয়ে হবে না। এটা দিয়ে আপনি সামরিক কিছু ফলোয়ার নিয়ে আসতে পারবেন, কিছু ভিউ নিয়ে আসতে পারবেন, কিন্তু ওইটা আপনার চিরস্থায়ী হবে না। আপনাকে যদি আপনার চিরস্থায়ী কিছু নিয়ে আসতে হয় তাহলে কি করতে হবে? তাহলে আপনি সর্বপ্রথম আপনার পেজটা সুন্দরভাবে খুলে আপনি আপনার নিজের কণ্ঠ দিয়ে কথাবার্তা বলেন, নিজের পিকচার আপলোড দেন, নিজে কিছু হিস্টোরি লেখেন, কিছু কাহিনী লেখেন, ওইটা পোস্ট করেন। তাহলে আপনার আস্তে আস্তে ওই পেজ থেকে, ওই আইডি থেকে আপনার কিছু এই আস্তে আস্তে ওইটা বড় হবে, আস্তে আস্তে ওইটা ফেসবুকের নজরে পড়বে। ওইটা হলে আপনি 100% ফেসবুক থেকে সফলতা নিয়ে আসতে পারবেন, ফেসবুক থেকে আর্নিং নিয়ে আসতে পারবেন। কিন্তু আমি, আপনি, আমরা নতুন, ওইটা না করে আমরা কি করি, পেজ খোলার সাথে সাথেই কি করি, মিউজিক, মিউজিক, মিউজিক না দিলে নাকি আমাদের হয় না। এই জন্যই আমাদের আইডিগুলা কিছুদিন পরে টুস করে ব্যান্ড হয়ে যায়। ফেসবুকের নজরে যখন পড়ে, এই আইডি থেকে ঘন ঘন আপনার কি আসতেছে, মিউজিক আসতেছে। মিউজিকটা অন্যের, সে শুধু অঙ্গভঙ্গিমা দিয়ে তার কাজগুলা চালাই যাইতেছে, কিন্তু ভিউ ভালো আসতেছে। হ্যাঁ, এই জন্য আপনি যেহেতু অন্যের গান দিয়ে, অন্যের ইয়া দিয়ে এই ভিডিও আপনি ডাউনলোড করবেন, তখন তো আপনার ওইটা এমনিতেই আপনি কমন ব্লক খেয়ে যাবেন। তারপর যায় আপনার এই যে আপনার ইয়াতে অনেক অনেক ধরনের আপনার ব্লক খেয়ে যাবেন। ওই ব্লকগুলো না খেতে হলে আপনি কি করবেন? না খেতে হলে আপনি আমার অন্তত একটা কথা যদি ভালো লাগে শুনবেন, শুনে দেখেন। হ্যাঁ, এক সপ্তাহ দেখেন, আপনি নিজের কণ্ঠ দিয়ে আপনি যেটাই পারেন, পারেন না, কথা বলতে পারেন না, লোক দেখলে শরম লাগে, ক্যামেরার সামনে কথা বলতে আপনার কাছে লজ্জা লাগে, তারপরও একটু একটু করে বলেন, 10 মিনিট, আমি কি বলতেছি, 5 সেকেন্ড বলেন, 7 সেকেন্ড বলেন, 10 সেকেন্ড বলেন, আস্তে আস্তে 15 সেকেন্ড বলেন, বলতে বলতে আস্তে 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 আসবে। আমাদের মতো আমরা তো কথাই বলতে পারি না, আমরা তো শিক্ষিত না, তাহলে আমরা যখন পারি, আমরা যখন আস্তে আস্তে মুখটারে যখন কিছু চালু করে নিয়ে আসতেছি, তাহলে আপনারাও চেষ্টা করলে পারবেন। আমরা এখনও সফল হইতে পারি নাই, কিন্তু একটু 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 করে চেষ্টা করে যাইতে আছি, আপনারাও চেষ্টা করেন, তাহলে আমি চাই আমি যেহেতু যাইতেছি, আপনারা হয়তো আমার পিছন থেকে আমার আগেও চলে যেতে পারেন, যদি সঠিক লাইনে যাইতে পারেন। যদি সঠিক লাইনে যাইতে পারেন, হয়তো আমার আগেও আপনার আইডিটা গ্রো হয়ে যেতে পারে, ভাইরাল হয়ে যেতে পারে। তাহলে এভাবে কাজ করুন, ইনশাআল্লাহ লাভবান হবেন।